এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পরে শুলিতে চড়ানো হবে, শুলিতে চড়িয়ে তাকে হত্যা করা হবে, জীবন নাশ করে দেওয়া হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাতে কোনো ভীতির ছাপ নাই। আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে তিনি মৃত্যু যাত্রা করতে যাচ্ছেন, শহীদি কাফেলা, শহীদি মিছিলে তিনি অংশগ্রহণ করতে যাচ্ছেন। মৃত্যুর কোনো ভয় ভীতি তার চেহারাতে দৃশ্যমান দেখা গেল না। হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে তিনি শুলির দিকে অগ্রসর হচ্ছেন, আর কৌতূহল মন নিয়ে হাজার হাজার মুশরিক তাকিয়ে আছে, আনন্দ উল্লাস করছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই সুচালো শুলির উপরে চড়ানো হলো। শুলির উপরে চড়িয়ে চতুর্দিক থেকে আক্রমণ করা হলো। আল্লাহর নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে থেকে, দেহ থেকে চামড়াটাকে আলাদা করে দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। দেহ থেকে গোশতের টুকরাগুলো টুকরা করে করে আলাদা করে দেওয়া হচ্ছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে অঝোর ধারায় রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে। কিছুক্ষণ পরে তিনি কিছুটা দুর্বল হয়ে গেলেন। যখন গোটা দেহটাকে ক্ষত বিক্ষত করা হচ্ছে, কাফের মুশরিকরা তরবারির ধার পরীক্ষা করছে। জীবন্ত একটা মানুষকে শুলির উপরে চড়িয়ে দেহ থেকে চামড়া আলাদা করা হচ্ছে, খুঁচিয়ে খুঁচিয়ে তরবারির আঘাতে তার শরীর থেকে, দেহ থেকে গোশতের টুকরাগুলোকে আলাদা করে দেওয়া হচ্ছে, রক্ত গড়িয়ে পড়ছে। এমন মুহূর্তে তার কাছে অফার করা হলো, খুবাইব, তুমি যেই জায়গাতে বর্তমানে অবস্থান করছো, এই জায়গাতে তোমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু সময়ের জন্য রাখা হবে, আর বিনিময়ে তোমাকে ছেড়ে দেওয়া হবে। এটি কি তুমি পছন্দ করো নাকি? খুবাইব মৃত প্রায় মানুষ, অর্ধ মৃত মানুষ, নেতিয়ে পড়া এই দেহটা যখন নবীর বিরুদ্ধে কটূক্তি করা হলো, আমার জায়গাতে নবীকে এনে কষ্ট দেওয়া হবে এই প্রস্তাব যখন করা হলো, এই অর্ধ মৃত মৃত প্রায় মানুষটা সিংহের মতো গর্জন দিয়ে উঠল, খোদার কসম করে বলছি, খোদার নামে কসম করে বলছি, আমি আমার পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করব, আর আমার হাবিবকে এক সেকেন্ডের জন্য এখানে এনে কষ্ট দেওয়া হবে, একটি কাটার আঘাত আমার নবীর গায়ে লাগবে, আমি খুবাইব আল্লাহর নামে কসম করে বলছি, এটি সহ্য করতে পারবো না। এটার নাম হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। মুহূর্তে মুহূর্তে, সময়ে সময়ে, বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে জিলাপি, খিচুড়ি, বিরিয়ানি খেয়ে নবীর নামে ভালোবাসা দাবি করা, এটি প্রকৃত অর্থ নয়। বরং সময়ে রাসূলের তরিকার উপরে, নীতি আদর্শের উপরে থাকতে গিয়ে নবীর প্রেমে মত্ত হয়ে, মাতোয়ারা হয়ে, ঈমানি চেতনায় উজ্জীবিত হয়ে নিজের জীবনকে নবীর প্রেমে বিলিয়ে দেওয়ার অর্থই হচ্ছে প্রকৃত ভালোবাসা।
শুধুমাত্র দাবি করা, মিষ্টি উপভোগ করা, খিচুড়ি খাওয়া, বিরিয়ানি খাওয়া অনুষ্ঠানের মাধ্যমে এটি প্রকৃত ভালোবাসা হতে পারে না। নবীর জন্য নিজের জীবনকে উৎসর্গিত করতে পারা, সাহাবায়ে কেরাম এটি প্রমাণ করে দিয়েছেন। নবীর প্রেমে মত্ত হয়ে নিজের জীবনকে উৎসর্গিত করতে পারার অর্থই হচ্ছে প্রকৃত ভালোবাসা। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেদিন শহীদি তামান্না নিয়ে উজ্জীবিত হয়ে তিনি আল্লাহর রাহে সাড়া দেওয়ার জন্য তৈরি হয়েছিলেন, নবীর গায়ে একটি কাঁটার আঘাত লাগবে তিনি সইতে পারবেন না, বললেন আমি সুখে থাকব, নবীর গায়ে একটি কাঁটার দাগ লাগবে, আমি এটি পছন্দ করছি না। যখন তাকে আবারও দুর্দান্ত গতিতে মার আরম্ভ করা হলো, খুব বেশি মারামারি শুরু করা হলো, মাথাটা হেলিয়ে দিলেন। ঠিক এই মুহূর্তে আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। আয় আল্লাহ, যারা আমাকে অমানবিকভাবে নিষ্ঠুর নির্যাতন করে করে আমাকে দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে, শহীদ করছে, তুমি এদের সবগুলোর সংখ্যা গণনা করে রাখো, এদেরকে নির্মমভাবে তুমি এই পৃথিবী থেকে বিতাড়িত করবে, একজনকেও তুমি ছাড় দিবে না। এই কথা বলে আল্লাহর নবীর এই প্রেমাসক্ত সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের অমীয় সুধা পান করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গিয়েছে।